সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলোটী, আমরা হক্কল সিলোটী। Sylhet এর ওই কমলার বাগান, খাইলে জুড়াই হকলর ফরান। কমলা খাইছেন না আপনারা? আরো জোর বলেন, খাইছেন? Sylhet এর ওই কমলার বাগান, খাইলে জুড়াই হকলর ফরান। Sylhet এর চা না খাইলে বাই দিন কাটে না একদিন, দিন কাটে না একদিন, ঠিক না বেঠিক? Sylhet এর চা না খাইলে বাই দিন কাটে না একদিন, দিন কাটে না একদিন। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলোটী, আমরা হক্কল সিলোটী। Saudi Arab, Abu Dhabi, Qatar, Dubai, London যাবি, আমেরিকা।